স্কুলের নাম লিবারেল ইন্টারন্যাশনাল স্কুল। আমি আর্ট করেছি আর ডান্স করব।
আধুনিক গুণগত জীবনমুখী ধর্মীয় নৈতিক শিক্ষার প্রচারে চট্টগ্রাম অক্সিজেনে একমাত্র English version school Liberal International স্কুলে মহান বিজয় দিবস উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। 16 ডিসেম্বর সকালে চট্টগ্রাম অক্সিজেন কুয়াইশ সংযোগ road Liberal International School campus প্রাঙ্গণে স্কুলের প্রধান শিক্ষক আলম উদ্দিনের সভাপতিত্বে ও শিক্ষিকা হ্যাপি বড়ুয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ শাহজাহান।
আসতে পেরে আমি খুবই খুশি হয়েছি এবং তাদের সব কিছু দেখে, তাদের যে মানে প্রস্তুতি দেখে আমি খুব খুশি হয়েছি। আমার মনে হয় ওরা ভালো করবে সামনে থেকে। ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর মধ্যে তো আমি শিক্ষা বোর্ডে ছিলাম, অনেক দিন দায়িত্বে ছিলাম, তো আমি দেখেছি তখন অনেকগুলো স্কুল আছে, সব স্কুলগুলো কিন্তু মান আবার ভালো না। মানটা কিন্তু আবার ধরে রাখতে হবে, যারা উদ্যোক্তা আছে তাদেরকেই ধরে রাখতে হবে মানটা। আর মানটা যদি তারা ধরে রাখতে পারে শেষ পর্যন্ত, হয়তো ইনশাল্লাহ তারা কামিয়াব হবে।
মহান বিজয় দিবস উপলক্ষে বিভিন্ন বিষয়ে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন লিবারেল ইন্টারন্যাশনাল স্কুলের ক্ষুদে শিক্ষার্থীরা।
বিজয় দিবস লিবারেল ইন্টারন্যাশনাল স্কুলে একটা প্রোগ্রাম হচ্ছে, এখানে আমরা পার্টিসিপেট করেছি। অনেক ভালো করে সাজানো হয়েছে আমাদের স্কুলটা। আমরা এই স্কুলে পড়াশোনা করে বড় হয়ে ভালো কিছু হতে চাই।
আমাদের স্কুলের নাম লিবারেল ইন্টারন্যাশনাল স্কুল। আমি আর্ট করেছি আর ডান্স করব আর গ্রুপ সং করব। বড় হয়ে আমি পুলিশ হতে চাই।
আমাদের স্কুলে আয়োজিত হয়েছে নাচ গান এবং চিত্রাঙ্কনের কম্পিটিশন। মানে এখানে আমাদের স্কুলে অনেক মজা হচ্ছে, আমরা অনেক খুশি। এই স্কুলের পরিবেশ অনেক ভালো, এই স্কুলে পড়ালেখার মানে সব কিছু অনেক ভালো।
পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের মেধা বিকাশ ও বিনোদনের জন্য এমন আয়োজনকে স্বাগত জানিয়েছেন লিবারেল ইন্টারন্যাশনাল স্কুলের শিক্ষার্থীদের অভিভাবকগণ।
হলো যে ইংলিশ ভার্সন আর পড়ার মানটা ভালো এখানে, এই জন্য দেওয়া। তাকে নিয়ে চিন্তা আছে, ভবিষ্যতে ডাক্তার বানানোর ইচ্ছা আমার।
স্কুলটা পড়ার মানটাও ভালো, আমাদের বাচ্চারা খুশি ভর্তি হইতে পেরে এখানে। তো আদার্স সব কিছু মিলাই স্কুলটা মোটা ভালো।
লিবারেল ইন্টারন্যাশনাল স্কুল চট্টগ্রাম অক্সিজেনে একমাত্র ইংলিশ ভার্সন স্কুল, যেখানে বাংলার পাশাপাশি ইংরেজিতে দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে শিক্ষার্থীদের মাঝে নিয়মিত চর্চা হয়।
আমরা বাংলা ভাষার পাশাপাশি কিভাবে একজন বাচ্চাকে ইংরেজি ভাষাতেও স্ট্রংলি লিড করা যায়, ইংরেজি ভাষাতেও তাদেরকে আসলে বিল্ড আপ করা যায়, সেটা আমাদের একান্তই প্রয়াস। তো আমি আমার অক্সিজেনবাসীকে অবশ্যই রিকোয়েস্ট করব, আপনার বাচ্চাকে স্কুলে ভর্তি করানো একান্তই আপনার ব্যাপার, কিন্তু এটা আমাদের রিকোয়েস্ট এবং আমাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একবারের জন্য হলেও আমাদের ক্যাম্পাসটা অবশ্যই ভিজিট করে যাবেন। আপনারা একটা বছরের জন্য জাস্ট আপনার বাচ্চার দায়িত্ব আমাদের হাতে দেন, ইনশাল্লাহ এক বছর পরে আপনি সিদ্ধান্ত নেবেন আপনার বাচ্চাকে এখানে রাখবেন নাকি রাখবেন না।
এই সময় বিজয় দিবস উপলক্ষে লিবারেল ইন্টারন্যাশনাল স্কুলে চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের মাঝে সম্মাননা স্মারক ও পুরস্কার বিতরণ করা হয়। শিক্ষার্থীদের মেধা ও মননের বিকাশে বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় প্রতি বছর বিভিন্ন দিবসে স্কুল ক্যাম্পাসে বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করা হয় বলেও জানান প্রধান শিক্ষক।
ডিসেম্বরে আর্ট কম্পিটিশন করি, কালচার প্রোগ্রাম করি, আমাদের পিঠা উৎসব শীতকালে, এবং আমরা বিভিন্ন যে জাতীয় দিবসগুলো আছে এগুলো আমরা স্বাচ্ছন্দ্যভাবে কম্পিটিশনের আয়োজন করি। পাশাপাশি আমাদের অভিভাবকদের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, আপনারা বাচ্চাদেরকে আমাদের যে কম্পিটিশনগুলো থাকবে সেখানে আপনারা পাঠিয়ে দিবেন, যাতে করে তারা পড়ালেখার পাশাপাশি কো কারিকুলার যে অ্যাক্টিভিটিসটা আছে সেটা তারা ভালো মতো করে তারা প্র্যাকটিস করতে পারে।
অনুষ্ঠানে স্কুলের শিক্ষিকা নাসরিন জাহান রুনা, দিবা, শান্তা দে, ফাতেমা ফেরদৌস, সমাপ্তি বড়ুয়া, তানিয়া সুলতানা, নিগার সুলতানা সহ শিক্ষার্থীগণ ও অভিভাবকগণ উপস্থিত ছিলেন। Desk report, 24 Chattogram.